ও দাদা, পাস না অনার্স? আরে আমি মোহনবাগান। সত্যজিৎ রায়ের অরণ্যক সিনেমার সেই সংলাপ আজও বিখ্যাত এবং আজকে আমরা সেই সংলাপটা নিয়েই চলে এসেছি যে তোমরা এক্স্যাক্টলি কি নিয়ে পড়বে, পাস নাকি অনার্স। অর্থাৎ তোমরা সদ্য সবেমাত্র উচ্চ মাধ্যমিক কমপ্লিট করেছো, রেজাল্ট হাতে পেয়েছো, এখন তোমাদের সবচেয়ে বড় প্রশ্ন যে তোমরা কলেজে কি নিয়ে ভর্তি হবে, কোনটা তোমাদের জন্য বেটার, পাস নিয়ে পড়লে কি কি ফেসিলিটি পাওয়া যায়, অনার্স নিয়ে পড়লে ইন ফিউচার কি কি হতে পারে তোমাদের সাথে, এগুলো নিয়েই তোমাদের মনে এখন প্রশ্ন জাগছে, অথবা পাস বা অনার্সটা এক্স্যাক্টলি কি সেটা। তো আজকে এই সম্পূর্ণটা ইন ডিটেলস আজকের এই ভিডিওতে ব্যাখ্যা করব এবং তোমাদের কোনটা নিয়ে পড়া উচিত, পাস নাকি অনার্স, সেটারও বিস্তারিত ব্যাখ্যা করব এবং একদম শেষে এটাও বলবো যে কেন হঠাৎ করে সত্যজিৎ রায়ের সিনেমাতে সংলাপ হলো যে পাস না অনার্স, এর উত্তরে মোহনবাগান, অর্থাৎ উত্তরটা এমন কেন হলো, মোহনবাগান কেন হলো, একেবারে অকওয়ার্ড একটা উত্তর কেন হলো। তো এই পুরোটা নিয়ে আলোচনা করব। একদম শুরু থেকে আমরা অনার্স নিয়ে প্রথমে বলবো যে তোমরা কোনো পার্টিকুলার সাবজেক্টে যদি কলেজে অনার্স নিতে চাও, অর্থাৎ সেই সাবজেক্টে এক্সপার্ট হতে চাও, তাহলে তোমাদের কি কি ক্রাইটেরিয়া লাগে, কোন কলেজে ভর্তি হওয়া উচিত, কেন অনার্স নেবে এবং তারপর এর থেকে কি কি তোমাদের ফিউচার প্ল্যানিং করা যেতে পারে, অর্থাৎ তোমরা অনার্স নেওয়ার পর এক্স্যাক্টলি কি কি করতে পারো। চলো স্টার্ট। আমরা প্রথমেই চলে আসছি অনার্স। অনার্সের মিনিমাম পার্সেন্টেজ অফ মার্কস তোমাদের কত লাগে? সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ এইচএসএ সিক্সটি পার্সেন্ট থাকলে তুমি তোমার যে সাবজেক্টটা, যে sub all over sixty percent নয় কিন্তু, শুধুমাত্র তোমার সাবজেক্টটাতে, যে সাবজেক্টটাতে তুমি অনার্স নিতে চাইছো সেই সাবজেক্টটাতে সিক্সটি পার্সেন্ট, এবং যদি তুমি ম্যাথে অনার্স নিতে চাও সাথে ফিজিক্স কেমিস্ট্রির নাম্বারটাও অনেক কলেজে চেক করে, আবার নাও করতে পারে। তো অন্তত পক্ষে পিওর সায়েন্সের সাবজেক্ট, যদি পিওর সায়েন্সে কোনো অনার্স নিতে চাও সেখানে সিক্সটি পার্সেন্ট রাখা উচিত। বায়ো সায়েন্সে অনার্স নিতে চাইলে সেখানেও বায়ো সায়েন্সের কোনো সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্টে সিক্সটি পার্সেন্ট রাখা উচিত। তুমি ধরো অনার্স নিতে চাইছো জুওলজিতে, অর্থাৎ তোমার বায়োলজির একটা পার্ট, তাহলে তোমার বায়োলজিতে সিক্সটি পার্সেন্ট লাগবে এবং সাথে কেমিস্ট্রি ফিজিক্স তোমাকে পাশে রাখতে হবে, ঠিক আছে। মনে রাখবে অনার্স একটা সাবজেক্টে নিতে হয়, কিন্তু তার সাথে দুটো সাবজেক্ট দু বছর, অর্থাৎ ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার দুটো সাবজেক্ট তার সাথে পাশে থাকে, অর্থাৎ সেগুলোকে পাশে পড়তে হয়, সেগুলোকে অন্তত পাশ করতে হয়। অনার্স তোমার একটা সাবজেক্ট হবে কিন্তু সাথে এগুলো থাকবে। সুতরাং তোমরা এইটা কিন্তু ভ্যারি করে কলেজ অনুযায়ী। অনেক কলেজে এইটটি পার্সেন্ট পাওয়ার পরও অনেক স্টুডেন্ট অনার্স পায় না, যেমন ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যদি বলি আশুতোষ কলেজ, বিদ্যাসাগর কলেজ, খুব ভালো ভালো কিছু স্কটিশ চার্চ, খুব ভালো ভালো কিছু কলেজ আছে যে কলেজগুলোতে খুব ভালো, অর্থাৎ এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট না হলে কিন্তু অনার্সে চান্স পাওয়া যায় না। আবার কিছু কলেজ আছে যেগুলো নর্মালি তোমার এমনি ধরো তুমি যদি বলো যে গড়িয়ার দিকের কোনো কলেজ বা একটু অফ ক্যালকাটা, মানে কলকাতার থেকে একটু দূরে, বা বঙ্গবাসী, সুরেন্দ্রনাথ, এই ধরনের কলেজগুলোতে একটু কম নাম্বার হলেও তুমি অনার্স পেতে পারো। আবার তোমার গ্রামের কোনো কলেজ যেটা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যদি হয় তাহলে সেখানে কিন্তু তুমি অনেক কম নাম্বারে পাবে। যেমন আমাদের এখানে বঙ্কিম সর্দার কলেজ আছে, সেখানে সিক্সটি পার্সেন্ট পেলে অনার্স পেয়ে যাওয়া যায়। ওকে, তো এটা কলেজ অনুযায়ী ভ্যারি করছে। এইবার কারা অনার্স নিতে চাও এবং কেন অনার্স নিতে চাও এবং এক্স্যাক্টলি কারা অনার্স নেবে, why honours, কেন তুমি অনার্স নেবে? দেখো, তুমি ধরো কোনো সাবজেক্টে অনার্স নিতে চাইছো, আগে তুমি প্রশ্ন করো সেই সাবজেক্টটাতে তুমি প্যাশনেট কিনা। আমি ম্যাথামেটিক্সে অনার্স করেছি, why? Because I am passionate about mathematics. আমি ম্যাথামেটিক্স বা গণিত বিষয়ে আমার জানার একটা ইচ্ছে ছিল, একটা খিদে ছিল এবং গণিতকে নিয়ে কাজ করার একটা ইচ্ছে ছিল, যার ফলে আমি অনার্স করেছি ম্যাথামেটিক্সে। তোমরাও দেখো যে এক্স্যাক্টলি তোমাদের সেই সাবজেক্টটা জানার খিদে কতটা, সেই সাবজেক্টটাতে প্যাশনেট কিনা, সেই সাবজেক্টটা করতে ভালো লাগে কিনা। নাম্বার তো অনেকেই অনেক অ্যাক্সিডেন্টালি পেয়ে যেতে পারো। ধরো আমি বলতে পারি যে বায়োলজিতেও আমার এইচএস এর মার্কস খারাপ ছিল না, আমি চাইলে বায়োলজির কোনো সাবজেক্ট, জুওলজি, ফিজিও ফিজিওলজি বা কোনো কিছুতে বোটানিতে অনার্স নিতে পারতাম, কিন্তু নিইনি। Why? Because আমার ওই সাবজেক্টগুলোতে ইন্টারেস্টেড নেই, আমি ওই সাবজেক্টগুলোতে প্যাশনেট নই। আমি ম্যাথসে প্যাশনেট ছিলাম, কিন্তু ম্যাথসের নাম্বার ভালো খুব একটা না থাকা সত্ত্বেও আমি ম্যাথস অনার্স নিয়েছি। তাই তোমাকে প্রথমে ভাবতে হবে তুমি কোন সাবজেক্টটাতে প্যাশনেট। তুমি যদি সাবজেক্ট কোনো ইন্ডিভিজুয়াল সাবজেক্টে প্যাশনেট হও তাহলেই তুমি অনার্সের দিকে যাও, তার কারণ it's a long journey, এটা কিন্তু তোমাকে অনেকটা পথ হাঁটতে হবে, ঠিক আছে? কতটা পথ পেরোলে তবে পথিক বলা যায়, এই প্রশ্নের উদয় তোমার মনে হবে, একদম বলা যাবে, ঠিক আছে? তো কোন সাবজেক্টে তুমি কতটা প্যাশনেট সেটা দেখো, কি করতে চাও সেই সাবজেক্ট নিয়ে। যেমন আমি, আমার ইন্ডিভিজুয়ালি ইচ্ছে ছিল ছোটবেলা থেকে, আমি আমার এক্সাম্পল দিয়ে বলছি তার কারণ তোমরা খুব ভালোভাবে রিলেট করতে পারবে যে এক্স্যাক্টলি কেন অনার্স নেব এবং কি করা যায়। আমি ছোটবেলা থেকেই আমার ইচ্ছা ছিল টিচার, অর্থাৎ শেখাবো। আমি ছোটবেলা থেকেই বিভিন্ন জায়গায় শেখাতে ভালোবাসতাম বা সেটা কন্টিনিউ একটা প্রসেস ছিল আমার ক্ষেত্রে। সুতরাং আমি ভেবেছিলাম যে আমি অনার্সটা নিচ্ছি এই কারণে যে আমি শেখাতে চাই, সেটা স্কুলে হতে পারে, কলেজে হতে পারে, সেটা প্রাইভেট টিউশনে হতে পারে, কিন্তু আমি শেখাতে চাই। যেমন এখন ইউটিউবে শেখাচ্ছি, তোমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গল সবাইকে শেখাচ্ছি। তো আমি এটাতে প্যাশনেট ছিলাম যে আমার শেখাতে ভালো লাগে, একমাত্র কাজ শেখানো, যেটাতে আমি সারাদিন কাজ করলেও ক্লান্ত হই না। তাহলে তোমাদেরকেও খুঁজে বের করতে হবে যে এক্স্যাক্টলি কেন তোমরা অনার্স নিতে চাও, অনার্স নিয়ে কি করতে চাও, সেই সাবজেক্টটা নিয়ে কি করতে চাও। রিসার্চ ফিল্ডে যদি যেতে চাও যে একটা সাবজেক্ট নিয়ে, ফিজিক্স নিয়ে আমি রিসার্চ করতে চাই, অবভিয়াসলি নাও অনার্স। কেমিস্ট্রি নিয়ে ল্যাবরেটরিতে কাজ করতে চাই, অবভিয়াসলি নাও অনার্স। কলেজের প্রফেসর হতে চাই, অবভিয়াসলি নাও অনার্স। স্কুল টিচার হতে চাই, অবভিয়াসলি নাও অনার্স।
প্রাইভেট টিচার হতে চাই, অবভিয়াসলি নাও অনার্স। ক্লিয়ার? চলো, আফটার গ্র্যাজুয়েশন কি করবে? ভেরিয়াস পারপাস তোমার কাছে। আফটার গ্র্যাজুয়েশন তুমি অনেক কিছুই করতে পারো। তুমি হায়ার স্টাডির দিকে গেলে এমএসসি করবে, তারপর পিএইচডি করবে। যদি তোমার হাতে সময় না থাকে তুমি আফটার গ্র্যাজুয়েশন তুমি এই এমএসসি পিএইচডি এটা কন্টিনিউ করতে পারো। তুমি নিজের পড়ানোর খরচ, নিজের পড়ার খরচটাকে নিজেই করে, অর্থাৎ তুমি প্রাইভেট পড়িয়ে পড়িয়ে, ঠিক আছে? তো অনেক কিছুই করা যায়, আমি আসছি পরে। হার্ডওয়ার্ক করার ক্ষমতা তোমার কতটা সেটা তুমি জাস্টিফাই করো, তার কারণ অনার্স নিতে গেলে তোমাকে কিন্তু হার্ডওয়ার্ক করতেই হবে, মাস্ট। আমরা যখন ম্যাথ অনার্স পড়েছি বারো তেরো ঘন্টা করে আমাদেরকে লেবার দিতে হতো, এমন সময় গেছে। তো স্বাভাবিকভাবে তোমাদেরকেও কিন্তু এই লেবারটা দিতে হবে। ওকে, হার্ডওয়ার্ক করার ক্ষমতা কতটা আছে দেখে নাও। পর্যাপ্ত সময় হাতে আছে কিনা, it's a important point. এই মুহূর্তে তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তোমাকে দেখতে হবে, তোমাকে দেখতে হবে যে তোমার হাতে পর্যাপ্ত সময় আছে কিনা। তুমি চাইছো রিসার্চ ফিল্ডে যেতে, অথচ তোমার ফ্যামিলি সাপোর্ট করার মতো অবস্থাতে নেই, বরং তোমাকে তোমার ফ্যামিলিকে সাপোর্ট করলে বেটার হবে। তাহলে কিন্তু তোমার রিসার্চ ফিল্ডের দিকে যাওয়া যাবে না। অবভিয়াসলি অনার্স নেওয়া যাবে, কিন্তু রিসার্চ ফিল্ডের দিকে যাওয়াটা একটু চাপের হয়ে যাবে। অবভিয়াসলি অনেক বাধা বিপত্তি আসবে, তারপরেও তুমি যেতে পারো। যেমন আমার ক্ষেত্রে আমি বলি, আমি কখনো রিসার্চ ফিল্ডের কথা ভাবিনি। তার কারণ কেন, আমার আফটার এইচএস আমার ফ্যামিলিকে সাপোর্ট করতে হয়েছে, যার জন্য আমি মনে করেছি সবসময় যে আমাকে শর্ট টার্ম প্রসেস নিতে হবে, অর্থাৎ আমাকে খুব তাড়াতাড়ি আমার প্রথমে আমার প্রফেশনের জায়গাটাকে ফিক্সড করতে হবে। সুতরাং তোমাদেরকেও ভাবতে হবে যে তোমাদের হাতে কতটা সময় আছে, সেই অনুযায়ী তোমাদের সিলেকশনটা হবে। চাকরির সিকিউরিটি না নিজের উপর বিশ্বাস, it's a important point. তোমরা যদি মনে করো চাকরি চাই বা চাকরি ছাড়া জীবন বৃথা বা চাকরি হীনা আমরা বাঁচি না, এমনটা যদি তোমাদের কনসেপশন হয়, এমনটা যদি তোমরা ভাবো, তোমাদের আহ এইটা যদি তোমাদের ভাবনা হয়, তাহলে আমি অবভিয়াসলি বলবো অনার্স নেওয়ার আগে দুবার ভাবো। তার কারণ অনেকে এমন এমন আছে, মানে এটাকে আমি বলি মধ্যবিত্ত মেন্টালিটি, অনেক মেন্টালিটি এমন আছে যারা ওই চাকরির পিছনেই দৌড়ায়। অনেক বলতে বেশিরভাগ আমাদের ইন্ডিয়াতে, অল ওভার ইন্ডিয়াতে আমরা দেখতে পেল দেখলে আমরা যদি দেখি নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট এই জন্যই পড়াশুনো করে চাকরির জন্য, সেটা গভর্নমেন্ট হোক প্রাইভেট হোক, যে কোনো জায়গাতে চাকরির জন্য পড়াশুনো করে। অ্যান্ড এটা আমার মনে হয় যে একেবারেই একটা ঠিক পলিসি নয়। এটাকে আমাদের ইংরেজরা অর্থাৎ ব্রিটিশ চলে গেছে, কিন্তু এই জিনিসটাকে চাকরি পাওয়ার অর্থাৎ চাকর হওয়ার টেন্ডেন্সিটাকে আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়ে গেছে। তো তোমাকে ভাবতে হবে যে তুমি তোমার নিজের উপর কনফিডেন্ট কিনা। যদি তুমি তোমার নিজের উপর কনফিডেন্ট থাকো, তাহলে কোন সরকার কোন গভর্নমেন্ট চাকরি দিচ্ছে কি দিচ্ছে না তাতে কিচ্ছু যায় আসে না। আজকের এই সোসাইটিতে, আজকের এই আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখতে গেলে নাইনটি পার্সেন্ট শিক্ষিত ছেলে মেয়ে বেকার। আমি বেকার নই, তার কারণ আমার নিজের উপর বিশ্বাস আছে, আমার নিজের পায়ের উপর বিশ্বাস আছে। সুতরাং তোমাদেরকে ভাবতে হবে যে তোমাদের নিজেদের উপর বিশ্বাস আছে নাকি তোমরা চাকরির জন্য অনার্স নিতে চাইছো। আমার মনে হয় অনার্সটা নিজের উপর বিশ্বাস থাকলে তবেই নেওয়া উচিত। যে গভর্নমেন্ট কি দেবে না দেবে আমি জানি না, কিন্তু আমি সাবজেক্টে এক্সপার্ট হব এবং আমি কিছু না কিছু করে নেব, আমি আমার জীবনের সাথে কোনো না কোনোভাবে ডিল করবই। এই মেন্টালিটিটা তোমাকে শুরু থেকেই রাখতে হবে। চলো, এই পয়েন্টগুলো যদি তুমি তোমার মধ্যে খুঁজে পাও তাহলে অবভিয়াসলি তুমি অনার্স নিতে পারো। এইবার চলে আসি কোন কলেজগুলোতে তুমি অনার্স নিতে পারো। অবভিয়াসলি যাদবপুর ইউনিভার্সিটি নিতে পারো। যাদবপুর ইউনিভার্সিটির এন্ট্রান্স এক্সাম বোধহয় এখনো হয়নি, তোমরা একটু খোঁজ খবর নেবে। যাদবপুর ইউনিভার্সিটিতে তোমরা এন্ট্রান্স নিতে পারো। তোমরা এন্ট্রান্স এক্সাম দিয়ে যাদবপুরে মেইনলি তোমাদের দুটো জিনিস দেখা হয়, রেজাল্ট তো অবভিয়াসলি দেখা হয়, কিন্তু ওদের এন্ট্রান্স যে টেস্টটা হয় সেই র্যাঙ্কিং অনুযায়ী ওদেরকে নেওয়া হয়, তোমাদেরকে নেওয়া হয়। প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে সেম কেস, এবছর এক্সাম হয়ে গেছে, সুতরাং তোমরা এখন আর করতে পারবে না প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে। তোমাদের হাতে পড়ে আছে ক্যালকাটা ইউনিভার্সিটি। ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে প্রায় একশোর উপরে আরও অনেক বেশি কলেজ আছে, সুতরাং যে কোনো কলেজে তোমরা অ্যাডমিশন নিতে পারো। এবং অবভিয়াসলি ভালো কলেজগুলো তোমরা একটু চেক করে নাও যে অনার্সের জন্য কি অনার্সের জন্য কোন কলেজটা ভালো হবে, সেগুলোতে অ্যাপ্লাই করতে পারো। ক্যালকাটা ইউনিভার্সিটি আমার মনে হয় অত্যন্ত ভালো অনার্সের জন্য, মানে অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় ক্যালকাটা ইউনিভার্সিটি একটু প্রেশার বেশি, কিন্তু তুমি যদি ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে অনার্স করতে পারো, একটা ছেলে বা একটা মেয়ে যদি ক্যালকাটা ইউনিভার্সিটিতে তিন বছরে অনার্স কমপ্লিট করে উঠতে পারে, এখন তো চার বছর হয়ে গেছে, ওই তিন বা চার বছর কারেন্ট ইয়ারে যদি অনার্স কমপ্লিট করে উঠতে পারে তাহলে বুঝে নিতে হবে তার দম আছে, ঠিক আছে? তো সুতরাং ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে পড়লেও কিন্তু তুমি যদি অনার্স কমপ্লিট করতে পারো, অ্যাট the মানে শেষ পর্যন্ত যেতে পারো, তাহলে কিন্তু তুমি তোমার নিজের জীবনের সাথে কিছু না কিছু ডিল করতেই পারবে। আর ইউনিভার্সিটি অফ বর্ধমান আছে, ইউনিভার্সিটি অফ কল্যাণী আছে, এগুলোতেও তোমরা অ্যাডমিশন নিতে পারো। আরও অনেকগুলো ইউনিভার্সিটি আছে যেগুলোতে তোমরা অ্যাডমিশন নিতে পারো, স্টেট ইউনিভার্সিটি আছে, বারাসাত ইউনিভার্সিটি আছে, ঠিক আছে? তো চলো নেক্সট, হোয়াটস your next? তুমি অনার্স নিয়ে কি করতে পারো? আফটার গ্রাজুয়েশন অবভিয়াসলি এমএসসি করতে পারো, পিএইচডি করতে পারো, রিসার্চ ফিল্ডের দিকে যেতে পারো, এমএসসির সাথে বিএড করতে পারো, তার সাথে এমএসসি এবং বিএড করলে তুমি স্কুল সার্ভিসের দিকে যেতে পারবে। শুধু এমএসসি না করেও শুধু এমএসসি না করেও তুমি যদি আফটার গ্রাজুয়েশন শুধু বিএড করো তাহলেও তুমি স্কুল সার্ভিসের জন্য অ্যাপ্লিকেবল। ডিএলএড করলে প্রাইমারি স্কুল সার্ভিস দিতে পারবে। এমএসসি করার পর তুমি নেট এবং সেট কোয়ালিফাই করে, নেট বা সেট কোয়ালিফাই করে তুমি কলেজের প্রফেসর র্যাঙ্কে যেতে পারো, অর্থাৎ কলেজ সার্ভিসে তুমি যেতে পারো, ঠিক আছে? আফটার গ্রাজুয়েশন তুমি যদি মনে করো আর কিচ্ছু করবো না, আফটার গ্র্যাজুয়েশন আমি জাস্ট পড়াবো বা প্রাইভেট পড়াবো, সেটাও তুমি করতে পারো, ঠিক আছে? সাথে সাথে তুমি অন্য কিছু করতে পারো। গভর্নমেন্ট জব, সমস্ত ধরনের আফটার গ্র্যাজুয়েশন সমস্ত ধরনের গভর্নমেন্ট জব তুমি দিতে পারবে। S S C, C G L, U P S C, W B C S, W B C S, group D, railway, bank, যাবতীয় যা যা গভর্নমেন্ট জব হয় সমস্ত কিছুর জন্যই তুমি অ্যাপ্লিকেবল হয়ে গেলে। তাহলে এতগুলো পারপাস তোমার কাছে আছে। চলো এবার পাস। পাশের ক্ষেত্রে তো মার্কসের কোনো বাধ্যবাধকতা নেই, অনলি পাস করলেই হবে। তুমি পাশে যদি পড়তে চাও তাহলে তোমার পাশ করা নাম্বারটা থাকলেই তুমি যে কোনো কলেজে অ্যাডমিশন নিতে পারো। সেটা কলেজ অনুযায়ী ভ্যারি করে। কলেজে তুমি ফর্ম ফিল আপ করার পর কোন কলেজে কেমন র্যাঙ্ক দিচ্ছে, কোন কলেজে কেমন স্টুডেন্টরা ভর্তি হচ্ছে তার উপর ডিপেন্ড করছে তুমি সেই কলেজে চান্স পাবে কি পাবে না। কেন পাশ পড়বে? যদি তোমার অনার্স নেওয়ার মার্কসই না থাকে তাহলে অবভিয়াসলি তোমার পাশ পড়তে হবে, তোমার হাতে চয়েস নেই, নো চয়েস। তো এটা একটা মানে আলটিমেট অপশান, অর্থাৎ যদি তুমি মার্কস ভালো না পাও। তাছাড়া আর কি কি কারণে পাস পড়তে পারো? কোনো ইন্ডিভিজুয়াল সাবজেক্টে তুমি যদি প্যাশনেট না হও পাশে পড়ো। তাড়াতাড়ি জব সিকিওর করতে চাইলে এটা যে আফটার গ্র্যাজুয়েশন তুমি কিন্তু পাস নিয়ে পড়ে, অনার্স নিয়ে পড়লে তাদের মধ্যে একটা খিদে তৈরি হয় যে আমি আরও পড়বো, আরও জানবো, আরও উপরে যাব। এইটা পাশের ক্ষেত্রে হয় না। পাশের ক্ষেত্রে যে একটা স্টুডেন্ট পাস যখন ভর্তি হচ্ছে তার মাইন্ডসেটটাই এমন হয়ে যায় আফটার গ্র্যাজুয়েশন আমি গভর্নমেন্ট জবের জন্য বা জবের জন্য খাটবো বা নিজে কোনো পার্সোনাল বিজনেস করব। সুতরাং এখানে জব সিকিওর করার সম্ভাবনাটা একটু তাড়াতাড়ি বা একটু বেশি, ঠিক আছে? Which college you choose, যে কোনো কলেজ চুজ করতে পারো, এখানে কোনো কলেজের বাধ্যবাধকতা নেই, সুতরাং তুমি যে কোনো কলেজে অ্যাডমিশন নিতে পারো। ওকে, এইবার তুমি পাস নিয়ে পড়লে কি কি করতে পারো? Any kind of government job বা প্রাইভেট জবের জন্য তুমি অ্যাপ্লিকেবল হয়ে গেলে। You can start business, তুমি কিন্তু নিজের বিজনেস রান করতে পারো। এইবার তোমাদের যেটা বলার সেটা হচ্ছে যে পাস এবং অনার্স, অনেক স্টুডেন্ট শুধু অনার্সে এই কারণে ভর্তি হয় যে বাড়ির লোক, প্রতিবেশী খারাপ ভাববে, বলবে হ্যাঁ পাস নিয়ে পড়ছে, শুধু এই কারণের জন্য ভর্তি হয়। আমার মনে হয় যে তোমাদের যারা এই ধরনের কথা বলছে যে পাস না অনার্স, তোমাদের যেটা বেটার সেটাকেই তোমরা চুজ করবে। তোমাদের দরকার পড়লে পাশে পড়বে, দরকার পড়লে অনার্সে পড়বে, দরকার পড়লে আর্টসে পড়বে, দরকার পড়লে কমার্সে পড়বে, দরকার পড়লে সায়েন্সে পড়বে। যেটা তোমার কেরিয়ারের জন্য তোমার মনে হচ্ছে বেস্ট হবে বা তোমাকে যারা গাইড করছে তাদের মনে হচ্ছে বেস্ট হবে, তুমি এক্স্যাক্টলি সেদিকেই চলবে। বাকি কে কি বললো তাতে তোমার কিচ্ছু আসে যায় না। বেশি বললে বলবে অয়েল your own machine, নিজের চরকায় নিজে তেল দাও, ঠিক আছে? একদম স্ট্রেট কাট হতে হবে, না হলে জীবনে কিন্তু খুবই সমস্যা। তাই পাশ নিয়ে পড়লে খারাপ স্টুডেন্ট, অনার্স নিয়ে পড়লে ভালো স্টুডেন্ট, এমনটা ভাবার কোনো কারণ নেই। আমার জন্য যেটা ভালো আমি অবভিয়াসলি সেটাকে চুজ করব। এমন অনেক স্টুডেন্ট আছে যারা অনার্স নিয়ে পড়ার পর বেকার, যারা অনার্স নিয়ে পড়ার পর কিছু করতে পারেনি, যারা অনার্স নিয়ে পড়ার পর বাবা মায়ের ঘাড়ে উপর বসে খাচ্ছে, কিন্তু এমন অনেক স্টুডেন্ট আছে যারা পাশ নিয়ে পড়ার পর তাদের জীবনে তারা সাকসেসফুল, তাদের জীবনে তারা সাকসেসটাকে পেয়েছে এবং খুব কম সময় পেয়েছে। সুতরাং পাশ নিয়ে পড়লে আমি অযোগ্য, পাশ নিয়ে পড়লে আমার নিজেকে ডিমোটিভেট করা মনে হবে, এমনটা ভাবার কোনো প্রয়োজনীয়তা নেই। পাশও কিন্তু তোমাদের কাছে একটা ভালো অপশান হতে পারে এবং আমি ইন্ডিভিজুয়ালি সাজেস্ট করব, যদি তোমাদের গভর্নমেন্ট জব লক্ষ্য হয়, যদি তোমরা S S C, C G L, bank, rail, W B C S target করে থাকো, তাহলে আমি সাজেস্ট করব আফটার এইচএস পাস নিয়ে পড়ো। কেন? তার কারণ পাশের পাশাপাশি তোমরা এই এক্সামগুলোর জন্য প্রিপেয়ার হতে পারবে এবং দেখবে গ্র্যাজুয়েশন কমপ্লিট হতে না হতেই কিন্তু তোমার এক্সামের ইন্টারভিউ লেটার হাতে চলে এসেছে। ক্লিয়ার? বোঝা গেল আশা করি। তাহলে তোমরা যারা গভর্নমেন্ট জবের জন্য যেতে চাইছো তাদেরকে আমি প্রেফার করছি পাস। যারা হায়ার স্টাডিজের দিকে যেতে চাইছো, যাদের জানার খিদে আছে, যারা অনেকটা দূর পৌঁছতে চাইছো, তাদের জন্য আমি প্রেফার করব অনার্স। এবার তোমরা তোমাদের চয়েসটাকে তোমরাই ঠিক করো। এইবার বিষয়টা হচ্ছে যে প্রথমেই শুরুটা যেটা দিয়ে করলাম সেটা হচ্ছে যে পাস না অনার্স, আমি মোহনবাগান। সত্যজিৎ রায়ের এই সংলাপটা লেখা হয়েছিল যে কারণে, সেই সময়ের যে পরিস্থিতি ছিল সেই দশকের সময়, সেই দশকে বেসিক্যালি প্রত্যেকটি মানুষ বেকারত্ব, চরম অনাহার, অর্ধহারে ভুগছিল, সেই সময়ে এই সংলাপটা লেখা হয়েছিল। এই কারণে লেখা হয়েছিল যে ওই ওই সময় মানে যে বেকারত্ব বাড়ছে, বেকারত্ব, মানুষের চাকরি নেই, মানুষের খাদ্য নেই, অন্ন নেই, বাসস্থান নেই, সেই সময়েও কিন্তু আমাদের দেশের মানুষ, আমাদের রাজ্যের মানুষ ফুটবল প্রেমী ছিল। অর্থাৎ খেলাধুলো, ফুটবলটাকে তারা আপন করে নিয়ে ওই সময়েও তারা ফুটবলকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিল। কিন্তু আমি এর একটা মিনিং বের করেছি যে ও দাদা পাস না অনার্স, আমি মোহনবাগান। বেসিক্যালি উত্তরটা এমনই যে পাস না অনার্সের সাথে তার কোনো সম্পর্ক নেই। তোমাদেরকেও প্রশ্ন করলে তোমরাও এরকমই উত্তর দিও। তার কারণ যারা পাস না অনার্স তোমাদেরকে জিজ্ঞেস করছে তারা অনেকেই, বেশিরভাগই তোমাদেরকে তাচ্ছিল্য করার জন্য জিজ্ঞেস করছে। সুতরাং তুমি কেন তাকে বলতে যাবে? তুমি কি তার উত্তর দেওয়ার জন্য বসে আছো? ক্লিয়ার? বোঝা গেল? তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই পড়বে। একদম স্ট্রেট কাট হও, স্ট্রেট ফরওয়ার্ড হও, জীবনে এগিয়ে চলো। এবং আশা করি আজকের যে ভিডিওটা আমরা যে ব্যাখ্যা দিলাম, যেভাবে গাইড করলাম তোমাদেরকে, তোমরা একটা সঠিক একটা স্ট্রেট পন্থা পাবে যে কি তোমরা চুজ করবে, তোমার কোনটা চুজ করলে বেটার হবে। এই রকম গাইডেন্স আরও পাওয়ার জন্য এই ভিডিওটাকে অত্যন্ত পরিমাণে শেয়ার করো, যার ফলে আমরা আমি বিশেষত এরকম ভিডিও বানানোর জন্য আরও মোটিভেটেড হই এবং আরও এই ধরনের ভিডিও আনার জন্য সচেষ্ট হই। বেশ কিছু ভিডিও আমার লিস্টে আছে, যেমন বিশেষত ম্যাথামেটিক্সে অনার্স নিলে কি কি করতে পারো বা ম্যাথামেটিক্স নিয়ে এক্স্যাক্টলি কি কি করা যায় জীবনে, এটা আমি পরের ভিডিও হিসাবে সিলেক্টও করে রেখেছি। কিন্তু তোমাদের সাহায্য ছাড়া, তোমাদের হেল্প ছাড়া, তোমাদের এটুকু সাহায্য যে তোমরা এটাকে শেয়ার করবে এবং তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন লাগলো। এইটুকু সাহায্য ছাড়া আমি পরের ভিডিওর কথা ভাববো না বা পরের ভিডিও দেব না। তার কারণ দেখো, তোমরা যদি না দেখো, তোমরা যদি এই ভিডিওগুলোর ইন্টারেস্ট হারাও, তাহলে এই ভিডিওগুলো দেওয়ার আমার কোনো মানে হয় না। আমি উলুবনে মুক্ত ছড়াতে আসিনি, আমি মুক্ত ছড়াতে এসেছি যারা সত্যি মুক্ত সন্ধানী তাদেরকে। সুতরাং তোমরা যদি আমার এই ভিডিওগুলোকে সাপোর্ট করো, প্রমোট করো, তবেই কিন্তু আমি এই ধরনের ভিডিও আনবো। না হলে যেমনভাবে ক্লাস করাচ্ছি এক্স্যাক্টলি সেভাবে ক্লাস করাবো, আর তাছাড়া কোনো রকম কোনো ভিডিও দেব না। এবার তোমাদের উপর তোমরা কি চয়েস করবে, ঠিক আছে? Thank you সবাইকে। তোমাদের উচ্চ মাধ্যমিক হয়ে যাওয়ার পরও আমি বলেছিলাম হাত ছাড়বো না, হাত নেই ছোড়েঙ্গে, সাথ নেই ছোড়েঙ্গে। তো তোমাদের উচ্চ মাধ্যমিক হয়ে গেছে, তারপরও কিন্তু হাত ছাড়িনি, ভবিষ্যতেও ছাড়বো না। শুধু প্রয়োজন তোমাদের সাপোর্ট, শুধু প্রয়োজন তোমাদের প্রমোট। বাংলা পড়বে, বাংলা শিখবে এবং বাংলা জিতবে। জয় হিন্দ।